আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি বন্ধ্যাত্বে হোমিওপ্যাথি মেডিসিন Pulsatilla নিয়ে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিপূর্বে যে সকল ভাই ও বোনেরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমাদেরকে জানতে হবে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি কী। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি একটি জটিল চিকিৎসা ব্যবস্থা যা বিশ্বব্যাপী অনেক দম্পতিকে প্রভাবিত করে। বিয়ের পর এক বছর পর্যন্ত জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা না নেওয়া সত্ত্বেও যদি সন্তান না হয় তাহলে তাকে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি বলে। আমরা জানি এখন বন্ধ্যাত্বের পরিমাণ অনেক বেড়ে গেছে। বন্ধ্যাত্ব এখন একটা বিরাট বড় সমস্যা। নারী পুরুষ উভয়েরই শারীরিক ত্রুটির কারণে বাচ্চা হয় না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে নারীদের তুলনায় পুরুষদের সমস্যা কম থাকে। নারীদের দোষে সন্তান উৎপাদনের ব্যাঘাত ঘটে বেশি। মেয়েদের যে সমস্যাগুলি হয়, যেমন দুর্বলতা, অতিরিক্ত মোটা বা চর্বি জমা, বাধকের ব্যথা, ঋতুস্রাবের সমস্যা, জরায়ুর দুর্বলতা, ওভারিতে সিস্ট, সাদা স্রাব ইত্যাদি কারণে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি হয়ে থাকে। এখন আমি ইনফার্টিলিটিতে Pulsatilla এর লক্ষণ ও খাওয়ার নিয়ম সম্পর্কে জানাবো। Pulsatilla রোগিণী কোমল স্বভাবের হয়ে থাকে এবং অত্যন্ত অনুগত হয়, খুব অভিমানী হয়, খুব অস্থির প্রকৃতির হয়, মনে সবসময় দুঃখ ও নিরাশা থাকে, সহজে কান্না করে ফেলে, না কেঁদে কোনো কথা বলতেই পারে না। এই সমস্ত রোগিণীর মানসিক লক্ষণের সাথে প্রায়ই ওভারি বা ডিম্বাশয় এবং জরায়ুর দোষ থাকে। রোগী খুব শীতকাতুরে হয়, অনিয়মিত বা অল্প পরিমাণে কালো ঘন ও জমা জমা অথবা পাতলা ঋতুস্রাব হয়, জরায়ু ও ডিম্বকোষে টাটানি ব্যথা থাকে। এই সমস্ত লক্ষণে Pulsatilla একটি কার্যকরী মেডিসিন। Pulsatilla খাওয়ার নিয়ম: দুইশো শক্তি দিনে তিনবার খালি পেটে পাঁচ ফোঁটা করে খেতে হবে পনেরো দিন। এরপর অনেম খেতে হবে একই নিয়মে পনেরো দিন। এভাবে পর্যায়ক্রমে খেয়ে যেতে হবে। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।